জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত সারা দেশে প্রশাসনের নির্লিপ্ততায় অস্থিতিশীল পরিবেশ, মানুষের জানমাল নিরাপত্তা দিতে ব্যর্থ, এর প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলের পূর্বে সমাবেশে উপস্থিত আছেন, সভাপতিত্ব করছেন সাবেক ছাত্রনেতা, সিলেট জেলা সেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক সহযোদ্ধা আহাদ খান জামাল। আজকের এই বিক্ষোভ সমাবেশ পরিচালনা করছেন সিলেট জেলা সেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব সহযোদ্ধা শাকিল মোর্শেদ। উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিফতাহ চৌধুরী মিফতাহ সহ যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্যবৃন্দ এবং সিলেট জেলার বিভিন্ন থানা থেকে আগত সেচ্ছাসেবক দলের কর্মী ও সমর্থক ভাইরা, আপনাদেরকে জানাচ্ছি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের প্রিয় নেতা, প্রিয় ভাই জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং বিপ্লবী শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আজকে ঢাকা থেকে যখন সিলেটের উদ্দেশ্যে রওনা দিই, মনটা অনেক ভারাক্রান্ত, অনেক বিষণ্ণ, অনেক চিন্তিত যে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হুমকির সম্মুখীন হতে যাচ্ছে। কারণ বিগত কয়েকদিন পূর্বে ঢাকার একটি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আমাদের দীর্ঘদিনের গণতন্ত্রের সংগ্রামের যারা সহযোদ্ধা ছিল, জামাত ইসলাম এবং ইসলামী দলগুলো সহ বিভিন্ন রাজনৈতিক দল সেই হত্যাকাণ্ডকে নিয়ে বিএনপি এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নামে অনাকাঙ্ক্ষিত মিথ্যা স্লোগান দিচ্ছে। সিলেটের আজকের এই রেজিস্ট্রি মাঠ থেকে ওই নোংরামির তীব্র নিন্দা জানাচ্ছি আমি। প্রিয় ভাইরা আমার, আসার সময় আরেকটি জিনিস আমার চিন্তা হলো, যে যে ভারতীয় গোয়েন্দা সংস্থা রব সত্তরটি বছর শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশকে একটি করদ রাজ্যে পরিণত করেছিল, আমার বিশ্বাস, আমার মনে হয় বাংলাদেশের বিএনপি, জামাত, এনসিপি এবং অন্যান্য দলগুলোর মধ্যে সন্দেহ, বিশ্বাস এবং বিরোধ সৃষ্টি করার জন্য ওই মিরপুরে হত্যাকাণ্ড রয় ঘটিয়েছে। আজকে পরিকল্পিতভাবে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আমরা সিলেট থেকে ওই ভারতীয় দালালদেরকে এবং রকে হুঁশিয়ার করে দিতে চাই। এই বাংলাদেশ শাহজালালের পুণ্যভূমি, শাহ মখদুমের পুণ্যভূমি, জিয়া রহমানের পুণ্যভূমি, একাত্তরের শহীদদের পুণ্যভূমি, চব্বিশের শহীদদের পুণ্যভূমি। এই বাংলাদেশ নিয়ে কোন বিদেশি শক্তিকে আমরা চিনিমিনি খেলতে দেব না। প্রিয় ভাইরা আমার, তারেক রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমান এই দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র সিনিয়র চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আজকের যে জুলাই বিপ্লব বিগত সত্তর বছর তারেক রহমান তিলে তিলে আস্তে আস্তে আজকের এই সরকার পতনের চূড়ান্ত পর্যায় পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন। তারেক রহমানের দিক নির্দেশনায়, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি এবং তার সংগঠনগুলো এই জুলাই আন্দোলনে জীবনের সর্বোচ্চ রিস্ক নিয়েছিল। ভাইরা আমার, আমরা কোনো বিরোধ চাই না, কারণ আমাদের নেতা ঘোষণা দিয়েছেন এই বাংলাদেশ সবার, এই বাংলাদেশ আমাদের সবার, এই বাংলাদেশকে বিএনপি সহ সকল গণতান্ত্রিক শক্তি মিলে যারা বিগত সতেরো বছর এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের লড়াই ছিল, মাঠে ছিল, সবাইকে নিয়ে আমরা এই দেশ গঠন করব, এই দেশের উন্নয়ন করব। সুতরাং তারেক রহমানের মেসেজ ক্লিয়ার, কোন বিরোধ নয়, আমরা ঐক্য চাই। আমরা বিরোধ করে আওয়ামী লীগকে এই দেশে পুনর্বাসন করতে দেব না। আর জামাত ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, আমাদের অনুভূতিতে আঘাত করবেন না। জিয়াউর রহমান আমাদের স্পন্দন, তারেক রহমান আমাদের স্পন্দন, খালেদা জিয়া আমাদের স্পন্দন, আমাদের বুকে আঘাত করবেন না। বাংলাদেশে শান্তি চাই, গণতন্ত্র চাই। সুতরাং শান্তির পথে আসুন, গণতন্ত্রের পথে আসুন, ভোটের পথে আসুন। অনৈক্য সৃষ্টি করে দেশকে অস্থিতিশীল করলে যে শক্তি হাতে ক্ষমতা চলে যাবে, আমরা আপনারা কেউ আর সেখান থেকে দেশকে মুক্ত করতে পারবো না। সুতরাং আমাদের মেসেজ ক্লিয়ার, আমরা শান্তি চাই, আমরা গণতন্ত্র চাই, আমরা ভোটের অধিকার চাই। আর একটি কথা বলতে চাই, কখন থেকে তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে? যখন বর্তমান ইন্টারিমের গভর্নমেন্টের উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব লন্ডন গিয়ে আমাদের নেতা তারেক রহমানের সাথে বৈঠক করেছেন, গণতন্ত্র নিয়ে কথা বলেছেন, ভোট নিয়ে কথা বলেছেন, এই দেশের উন্নয়ন নিয়ে কথা বলেছেন, তখন ওই বিদেশি শক্তি আজকে তখন থেকে এই দেশের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করেছে। আমরা বলতে চাই, ইউনূস স্যারের উদ্দেশ্যে এই সিলেটের ময়দান থেকে আগামী ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে বাংলাদেশের নির্বাচন হতে হবে। নির্বাচন ছাড়া, গণতন্ত্র ছাড়া এদেশে শান্তির কোনো বিকল্প নাই। তাই আসুন আজকে।